আমার সকল কবিতা প্রেমী বন্ধুরা, আশা করি সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজ তোমাদের ভালোবাসার টানে আমি শ্রাবন্তী সাহা হাজির হয়েছি আমার লেখা একটি নতুন কবিতা নিয়ে। আজকের কবিতা, এভাবে কাউকে বিচার করা উচিত নয়। পরিবর্তনশীল সমাজ ব্যবস্থায় মানুষই মানুষকে বিচার করে। যদিও এ দায়িত্ব কে মানুষের ওপর দিয়েছে তা আমরা জানি না, তবে এই দুইভাবে মানুষকে বিচার করা একদমই উচিত না। প্রথমটি হলো মানুষটির বাইরের পোশাক দেখে, দ্বিতীয়টি হলো কোনো মানুষের সম্বন্ধে সত্য না জেনে। বাইরের পোশাক দেখে মানুষকে করে বিচার অনেকেই, কিন্তু এটি তো উচিত না। তা কি জানে সে? কেউ হয়তো একটা নোংরা পোশাক পরে আছে, তার মানে এই নয় যে মানুষটির মনটা নীচ, নোংরা বা খারাপ। আবার কেউ হয়তো সুন্দর সেজেগুজে সুন্দর পোশাক পরে আছে, তার মানেই যে তার মনটা সুন্দর হবে এমন কোনো কথা নেই। কেউ কেউ ভালোবাসে সিম্পল থাকতে, তা সে যত বড়ই হোক না কেন সম্মান বা অর্থের দিক থেকে, তা বলে তার মনটা খারাপ নয়। আর দ্বিতীয়টি হলো সত্যতা না জেনে বিচার। অনেকে আছে যাদের উদ্দেশ্যই হলো অন্যকে ছোট করা, সকলের সামনে অপদস্থ করা। তাই যে কোনো বাহানাতে সে সত্যটা জেনে বা না জেনে অন্যকে অপমানিত করতে ব্যস্ত হয়ে যায়। আবার অনেকে আছে যারা হয়তো সত্যিই সত্যটা জানে না, অন্যকে নিয়ে হাসি ঠাট্টা করে ফেলে। সেক্ষেত্রে একবার দয়া করে আগে সত্যিটা জেনে নেবেন, কারণ অন্য ব্যক্তিটি হাসির খোরাক বা অপমানিত বা যে কোনোভাবে অপদস্থ হয়ে ওই সময়টিতে যে আঘাত বা কষ্ট পাবে, আপনি সত্যিটি জানার পর পারবেন না সেই পাওয়া আঘাত বা কষ্টটিকে মুছে দিতে, ঠিক আয়নার কাঁচের ন্যায়। তাই বিচার যদি করতেই হয় তাহলে মিথ্যে না, সত্য জেনে, পোশাক না, মানুষের মনটি দেখে তবেই বিচার করুন। কলমে ও কণ্ঠে শ্রাবন্তী সাহা। কবিতাটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
যারা আমার চ্যানেলে নতুন এসেছো সেই সব বন্ধুদের উদ্দেশ্যে বলি, আমার কবিতাগুলিকে প্রচুর প্রচুর শেয়ার করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনাই করি। নমস্কার।